আItem je amtone jao ti to din suru re 3

সারা রাজ্যে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি পার্টি অফিসের সামনে প্রত্যেকটি অঞ্চল অঞ্চলে মহকুমায় সদরে এ সমস্ত এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে আমাদের মূল প্রোগ্রাম হওয়ার কথা ছিল বিচ্ছন্দ মনুতে যেখানে শহীদরা আমরা শহীদদের স্মরণের স্মৃতি স্তম্ভ তৈরি করেছি কিন্তু আমাদের অনুষ্ঠান করতে দিল না অনুষ্ঠান মানে অনুষ্ঠান বলাও ঠিক হবে না যায় না শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে দিল না উনিশশো সাল বারোই অক্টোবর বিচ্ছন্ড মনুতে শুধু নয় সারা ত্রিপুরার যে চলছিল আদা ফেসির সন্ত্রাস কংগ্রেস উপজাতি যুব সমিতির ভোটের রাজত্ব কমিউনিস্ট পার্টি প্রায় নিষিদ্ধ ঘোষণা করেছে পার্টি অফিসগুলো বন্ধ করে দিয়েছে এরকম একটি অবস্থার মধ্যে বিচ্ছন্ন বিলোনিয়াতে তৎকালীন সময়ে বিলোনিয়াতে অবিভক্ত বিলোনিয়া শান্তিবাজার সহ আজকের শান্তিবাজার মহকুমাসহ সেই বিলোনিয়াতে শুধুমাত্র বিলোনিয়া পার্টি অফিস যাকে শতাধিকবার আক্রমণ করার পরও বন্ধ করতে পারেনি সেই অফিসটা ছাড়া সমস্ত অফিস বন্ধ ছিল পার্টির তৎকালীন মহকুমা সম্পাদক মণ্ডলী ঠিক করেন বিচ্ছন্ন মনতে আমরা আমাদের অফিস খুলব এবং যথাযথভাবে সরকারের অনুমতি আমরা নেব পুলিশের অনুমতি আমরা নেব অনেকে জানেন না যে বারোই অক্টোবর দুই হাজার আট অষ্টআশি সাল উনিশশো সাল আমাদের হাতে পুলিশের বৈধ অনুমতি ছিল আমরা প্রকাশ্য রাজপথে সাবরুম আগরতলার যে জাতীয় সড়ক সে জাতীয় সড়কের উপরে আমাদের অফিস প্রকাশ্য রাজপথে সূর্যের আলোতে দিনের আলোতে আমরা বৈধ অনুমতি নিয়ে গিয়েছিলাম আমাদের পার্ট অফিস খুলতে কবে বজন জমাতিয়ার নেতৃত্বে এবং সেখানে আমাদেরকে খুন করা হয় পুলিশের সামনে হাজার মানুষের সামনে খুন করে এই খুনের বর্বরতা ছিল নিঃশংস বর্বরতা এই বর্বরতার বিরুদ্ধে সারা দেশ দেশের মানুষ বামপন্থীরা নয় সেই দেশে সেদিন যারা কংগ্রেসের বিরুদ্ধে রাজীব গান্ধীর সরকারের বিরুদ্ধে আন্দোলন করছিলেন বিভিন্ন রাজ্যের রাজ্যের আঞ্চলিক দলগুলো সমস্ত দলগুলো প্রতিবাদে সামিল হয়েছেন আমি মনে করে দিতে চাই সেই সময় এখানকার বিজেপি নেতা এবং কর্মীদের সেই সময় রাজ্যসভার সদস্য ছিলেন প্রয়াত অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আব্দি বিচ্ছোডন ঘটনা রাজ্যসভায় উঠার পরে তারা বলেছিলেন অসভ্য বর্বর সরকার চলছে ওইখানে এখানে কোনো সভ্যতার আলো নেই সরকার দেখবে কিনা এই উক্তি ছিল আমার নয় কোনো কমিউনিস্ট নেতার নয় শ্রী অটল বিহারী প্রয়াত অটল বিহারী বাজপেয়ী আর আজকে দুই হাজার পঁচিশ সাল আমি আজকের ঘটনার কথা গুরুত্ব দিতে চাই যে আজকে দুই সাল নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপির কোয়ালিশান সরকার আমাদের রাজ্যেও প্রফেসর ডক্টর মানিক সাহর নেতৃত্বে জোট সরকার চলছে এখানে আমরা আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাব সেই অনুমতি এক মাস আগ থেকে পুলিশ এবং দক্ষিণ জেলা প্রশাসনের কাছে আমাদের কমরেডরা বারে বারে আবেদন জানিয়েছে আবেদন প্রত্যাহার হয়েছে আবেদন আবেদন বাতিল করা হয়েছে আমাদেরকে আবেদন আমাদের আবেদন গ্রহণ করা হয়নি শুধু এবার নয় গত কয়েক বছর এই ঘটনা চলছে বিজেপি এটা কি এর প্রশ্ন না স্বামী হারা বধু তার স্বামীর সমাধিকে একটা পুল দিতে পারবে কিনা মাতৃহারা সন্তান হারা মা তার শহীদ দেয় একটা ভাবা দিতে পারবে কিনা একটু চোখের জল ফেলতে পারবে কিনা এটাও নিষিদ্ধ ডক্টর মানিক সাহার নেতৃত্বে বিজেপি সরকারের রাজত্বে এটাও নিষিদ্ধ সেদিন ছিল আদা আজকে এই সন্ত্রাস এমন জায়গায় চলেছে মানুষ হলে পড়ে সেই মানুষের নিকটাত্মীয় পরিজনরা দুঃখ করার শোক করার সময় সুযোগ দেবে না এই বর্বরতা এই নিঃসংসতার কোনো ভাষা নেই এ হচ্ছে আদিম সভ্যতা সেই সভ্যতা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরায় যে চালু করেছে বিজেপি এই বিজেপির বিরুদ্ধে আমরা এটাই বলতে চাই যে আজকে আমাদের দেশে কর্পোরেট সংস্থাগুলো হিন্দুত্ববাদী তালিবানিরা একত্রিতভাবে এখানে দ্রুত দেশে ফেসিজমের পথে দিয়ে যাচ্ছে এটাই হচ্ছে ফেসিজদের পদদ্ধতি যারা ফেসিজম সম্পর্কে আপত্তি করেন এটাই হচ্ছে তার পদক্ষেপ যে পদক্ষেপের মধ্যে বিরোধী রাজনৈতিক দল কোনো কথা বলতে পারবে না সংবাদ মাধ্যম খবর লিখতে পারবে না এমনকি সন্তান হারা মা কামতে পারবে না এটাই হচ্ছে ফেসিজম সেই ফেসিজমের পথে ভারতবর্ষ দুটো চলছে আমরা বিশ্বাস করি আমাদের দেশের